আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্রিতে কীভাবে QR code তৈরি করবেন সেটাই আজকে দেখাবো। তো আমরা QR কোডটি স্ক্যান করে দেখাচ্ছি আপনাদেরকে। প্লে স্টোরে QR code নামে একটা অ্যাপস পেয়ে যাবেন, এটা দিয়ে কিন্তু আপনারা স্ক্যান করে দেখতে পারেন। তো আমি অ্যাপসটা দিয়ে স্ক্যান করতেছি, করার সাথে সাথে কিন্তু আমার সামনে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখাচ্ছে, অর্থাৎ আমি যে ডিটেলসগুলো অ্যাড করছি ওইটা সবগুলো দেখাচ্ছে। তো এগুলো আপনারা চাইলে আপনার কোম্পানি কার্ড এবং ভিজিটিং কার্ড অনেক ক্ষেত্রে কিন্তু আপনারা QR কোডটা ইউজ করতে পারেন। তো এটা ক্রিয়েট করার জন্য জাস্ট আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর এখানে সার্চ বারে লিখব QR code generator. QR code generator লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে QR code generator, create your free QR code. তো জাস্ট আমরা সিম্পলি এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় একটা অপশন আছে বি কার্ড, অর্থাৎ ভিজিটিং কার্ড। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে জাস্ট আমরা এগুলাকে ফ্ল্যাপ করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন your name, এখানে আপনার নামটা দিবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। দেওয়ার পর এখানে কন্ট্যাক্ট আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দিয়ে দিবেন, এখানে ফ্যাক্স নাম্বার থাকলে ফ্যাক্স নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে email address, your email address, অর্থাৎ আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি, আপনার কোম্পানির নামটা এখানে দিয়ে দিবেন। আপনার কোম্পানির নামটা দেওয়া হয়ে গেলে your job, অর্থাৎ আপনি যে কিসের জব করেন ওই টাইটেলটা দিয়ে দিবেন এখানে। দেওয়ার পর এখানে স্টেট, আপনি থাকেন কোথায় বা আপনার ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি সিটি দিয়ে দিবেন। সিটি দেওয়ার পর এখানে জিআইপি কোড, অর্থাৎ আপনার এলাকার যে পোস্টাল কোডটা আছে ওই পোস্টাল কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর স্টেট, অর্থাৎ বর্তমান যে অবস্থান, বর্তমান যেখানে থাকেন ওইখানে ঠিকানা দিয়ে দিবেন। তারপর কান্ট্রি, কান্ট্রি অবশ্যই বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর এখানে সর্বশেষ যেটা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, আপনার কোম্পানির ওয়েবসাইটটা এখানে দিয়ে দিবেন। তো সম্পূর্ণভাবে যদি আপনার ফিল আপ হয়ে যায় তখন আপনারা স্যাম্পলে জাস্ট নিচে একটা জেনারেট QR code নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার QR কোডটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু QR কোডটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা প্রফেশনাল লুক দেওয়ার জন্য আমরা একটু কাস্টমাইজ করে নিব। এজন্য আমরা নিচে দেখতে পাচ্ছি শার্প অ্যান্ড কালার নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো স্যাম্পল দেখাইতেছে, এখান থেকে যে কোনো একটা আমরা চুজ করে নিব।
এখান থেকে যে কোনো একটা ক্লিক করে তারপর এখানে দেখতে পাচ্ছেন লোগো নামের একটা অপশন আছে। আমরা কিন্তু চাইলে মধ্যখানে এবং নিচে লোগো দিয়ে দিতে পারি। তো আমরা মধ্যখানে একটা লোগো দিয়ে দিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন ফ্রেম নামের একটা অপশন আছে, আমরা ফ্রেমটাও অ্যাড করে দিব এখান থেকে, যেটা আমাদের ভালো লাগে। তো আমরা যে কোনো একটা এখান থেকে ফ্রেম অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের লুকটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তা আমরা এখন যদি এটা স্ক্যান করি, আমরা যে ডিটেলসগুলো এখানে দিয়েছি সবগুলা কিন্তু এটাতে শো করবে। তো এটা আমরা ডাউনলোড করার জন্য নিচে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছি, ওইটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু কিউআর কোডটা ডাউনলোড প্রসেসিং চলতেছে। আমরা এখান থেকে ব্যাকেও আসবো না, কেটেও দিব না, তাহলে কিন্তু ডাউনলোড হবে না। তো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এটাকে ওপেন করতেছি। তো আমাদের কিন্তু কিউআর কোডটা একদম প্রফেশনালভাবে তৈরি হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা ফ্রিতে কিউআর কোডটা তৈরি করে নিতে পারেন।